আজকের এই ভিডিওতে আমি কথা বলবো 10টা এমন গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা হয়তো আপনি আজকের ডেটে দাঁড়িয়ে মিস করে যাচ্ছেন এবং এই 10টা পয়েন্ট আপনার আজকের ডেটে জানা উচিত যদি আপনি একজন aeps সঞ্চালক হন অথবা স্মল বিজনেসের সাথে বা সাইবার ক্যাফে ব্যবসার সাথে জুড়ে আছেন। প্রতিটি আপডেট আপনার এই ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে এবং আপনার ইনকামকে কোথাও না কোথাও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো চলুন বন্ধুরা, শুরু করব আজকের এই ভিডিওটা ঠিক এখান থেকেই।
Can I dive deep into the darkness in your heart?
বন্ধুরা, প্রথম যে আপডেটটা দেবো সেটা হচ্ছে L1 device নিয়ে। হ্যাঁ বন্ধুরা, L1 device আসতে চলেছে, L0 বন্ধ হতে চলেছে, ঠিক আছে? এটা নিয়ে প্রথমে L0 বন্ধ হতে চলেছে ঠিকই, তবে L0-র জমানা একেবারেই শেষ হচ্ছে না। আর এই L0-র জমানা কোথায় কোথায় থাকছে এবং কোন বিশেষ বিশেষ কাজের জন্যে এই L0 এখনও ব্যবহার হবে সেটা জানবেন একদম ভিডিওর শেষে গিয়ে। হ্যাঁ, তার কারণ এই L0-র বিশেষ কিছু কাজ এবার কিন্তু আসতে চলেছে আগামী দিনে এবং L0 থেকে আরও অনেক কাজ হয় যেটা আপনাকে একদম ভিডিওর এন্ডে গিয়ে বলে দেবো। তাই নিজের L0 ডিভাইসটাকে ফেলে দেবেন না বা খেলনার পুতুল বানিয়ে আপনি অন্য কাউকে দিয়েও দেবেন না। তার সাথে সাথে L1 Mantra device আপনি আমাদের থেকে 4 থেকে 5 দিনের মধ্যে ডেলিভারি পাবেন এবং সাথে মরফো ডিভাইসও পাবেন এবং আইরিস ডিভাইসও আপনি পাবেন। প্রতিটি ডিভাইস যদি আপনি নিতে চান আপনি বেস্ট প্রাইসে আপনি অবশ্যই আমাদের থেকে পাবেন। তার সাথে সাথে অবশ্যই থাকছে RD service free এবং ফ্রি ডেলিভারি। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটি প্রোডাক্টে থাকছে ওয়ারেন্টি এবং আপনার সার্ভিস রিগার্ডিং কোনো ইস্যু হলে আমরা সরাসরি সেটা দেখব, এটুকু আপনাকে ক্লিয়ারলি প্রমিস করলাম। চলে যাব পরের আপডেটে, যেখানে আইরিস ডিভাইস নিয়ে অনেকেরই অনেক প্রশ্ন আছে। দেখুন স্যার, আইরিস ডিভাইস দিনের বেলা একটু কম কাজ করে, লাইট বেশি হলে সেখানে আইরিস ক্যাপচার করতে অনেক প্রবলেম হয়। আবার এটাও সত্যি যে বয়স্ক লোকেদের ক্ষেত্রে আইরিস ডিভাইস অনেক বেশি কার্যকরী। যদি আপনার aeps এর আইডি থাকে, আপনি aeps ব্যবসা করতে চাইছেন, তাহলে আইরিস ডিভাইসকে আপনাকে একটা বিশেষ পদ্ধতিতে ব্যবহার করতে হবে এবং সেটা একটা ডেমো আকারে আপনাকে আমি দেখিয়েও দিচ্ছি। বন্ধুরা, মনে করুন এটা হচ্ছে সেই আইরিস ডিভাইস। তো এই যে লম্বা ডাঁটিটা বেরিয়ে থাকে আইরিস ডিভাইসের, এই চারদিকটাতে একটা কালো পেপার আপনি কিন্তু এই দিকে ঢেকে দেন এবং গার্ডার দিয়ে সুন্দর করে বেঁধে দেন। দেন আপনি ঠিক এইভাবে আপনি আইরিসকে ক্যাপচার করুন, দেন দেখবেন আপনার এই লাইটের যে ইস্যু আছে আইরিস ডিভাইসে সেটা থাকবে না। আশা করছি এই আইরিস ডিভাইসের এই লাইট ইস্যু আগামী দিনে সলভ হয়ে যাবে। এর সাথে সাথে আমরা এগিয়ে যাব 3 নম্বর পয়েন্টের দিকে। বন্ধুরা, 3 নম্বর পয়েন্টে থাকছে সমাধান aeps এর আপডেট। এখানে আপনাদেরকে ক্লিয়ারলি বলছি, আমরা রিচার্জ রিগার্ডিং কমিশন বাড়িয়েছি এবং সমাধান সম্পর্কে যারা জানেন না তাদেরকে বলি, সমাধান হলো NPCA listed এবং MCA মান্যতাপ্রাপ্ত একটি কোম্পানি, ওয়েস্ট বেঙ্গলে যার হেড অফিস রয়েছে এবং তার সাথে সাথে এই কোম্পানির ডাইরেক্ট চ্যানেল পার্টনার আমি নিজেও। এখান থেকে আপনি retailer, distributor, super distributor service আপনি পাবেন এবং one of the best commission, তার সাথে সার্ভিস এবং সাপোর্টও আপনি পাবেন। এই মান্থে আশা করছি আমরা তিনটে নতুন সার্ভিস আপনাকে দিতে পারবো, যেখানে best aeps, best DMT, best রিচার্জের সাথে সাথে best bike insurance, car insurance এবং অবশ্যই এয়ারটেল সিএমএস এর মতো ফ্যাসিলিটি। হ্যাঁ বন্ধুরা, এই নতুন তিনটে সার্ভিস আমরা অ্যাড অন করতে চলেছি। অলরেডি আমাদের ট্রায়াল পর্ব শেষ এবং খুব শিগগিরই এই তিনটে কাজ আমরা লাইভ করে দেব আমাদের এই পোর্টালে। তাই আপনি যদি সমাধানের সুপার ডিস্ট্রিবিউটার নিয়ে নিজের বিজনেসকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন এবং তার সাথে সাথে ডিস্ট্রিবিউটার এবং রিটেলার হিসেবে কাজ করতে চাইছেন, অবশ্যই আমাদের সাথে জয়েন করবেন। এবং এই সমাধান প্রসঙ্গে আর একটা ছোট্ট কথা বলে রাখি, সবচেয়ে বেস্ট ডিএমটি, সস্তায় ডিএমটি সমাধান আপনাকে দেয় এবং যারা ডিএমটি করছেন তাদের উদ্দেশ্যে বলছি, দয়া করে ইউপিআই দিয়ে অ্যাড মানি করবেন না। ইউপিআই দিয়ে অ্যাড মানি করলে আপনার চার্জ কাটবে, সেক্ষেত্রে আপনি সরাসরি নেট ব্যাংকিং ফ্যাসিলিটি দিয়ে টাকা অ্যাড করুন এবং ইনস্ট্যান্টলি আপনি ডিএমটি করুন। যারা আইআরসিটিসি নিয়ে বিজনেস করতে চাইছেন বা আইআরসিটিসি টিকিট কাটতে চাইছেন, যারা আইডি খুঁজছেন তাদের জন্য বলি, বেস্ট আইডি বা বেস্ট আইআরসিটিসি আইডি আপনি পেয়ে যাবেন আমাদের থেকে সবচেয়ে বেস্ট প্রাইসে এবং অল ইন্ডিয়া বেসিস আপনি এটাতে একই রেটে পাবেন এবং তার সাথে সাথে এটা সম্পূর্ণ B2B portal এবং one of the best IRCTC portal. Direct first party, direct IRCTC পেজে এই আইডি কিন্তু লগ ইন হবে। আপনি চাইলে আমাদের থেকে আইআরসিটিসি আইডি নিয়েও কিন্তু আপনি কাজ করতে পারেন। 5 নম্বর পয়েন্টে যাওয়ার আগে আবারও বলছি, যদি আপনার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, টেলিগ্রামে জয়েন করবেন আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না আমাদেরকে আরও একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। 5 নম্বর পয়েন্টটা হয়তোবা সরাসরি আপনার সাইবার ক্যাফে ব্যবসার সাথে যুক্ত নয়, কিন্তু এই 5 নম্বর পয়েন্টে যে ব্যবসাটা নিয়ে আমরা কথা বলবো সেটা আগামী দিনের বিজনেস, ফিউচার বিজনেস, হ্যাঁ, EV business, EV charging station. আমরা আপনাদেরকে ইভি চার্জিং বসাতে সাহায্য করব। যদি আপনার 200 থেকে 300 স্কোয়ার ফিট জায়গা থাকে তাহলে অবশ্যই আপনি আপনার ওই জায়গাতে আপনি চার্জিং স্টেশন বসাতে পারেন। এই চার্জিং স্টেশন বসানোর ক্ষেত্রে আপনাকে ক্লিয়ারলি দুটো ইনফরমেশন দিই, না তো এখানে আপনাকে ম্যান পাওয়ার লাগাতে হবে, না তো কোনো আপনাকে নির্দিষ্ট টাইম ধরে নিজেকে বসে থাকতে হবে। এটা সম্পূর্ণ অটোমেটিক পদ্ধতিতে হবে এবং অবশ্যই আপনাকে এর জন্যে বিশেষ কোনো টাকা মানে প্রচুর টাকা খরচও করতে হবে না এবং প্রফিটও যথেষ্ট ভালো রয়েছে। আপনি আজকের ডেটে থ্রি হুইলার বা বিশেষত টোটো বা থ্রি হুইলার প্রচুর বেড়ে গেছে, এগুলোর চার্জিংয়ের জন্য আগামী দিনে চার্জিং স্টেশনেরও প্রয়োজন এবং তার সাথে সাথে অবশ্যই মোটরসাইকেল এবং স্কুটিরও চার্জিং স্টেশনের প্রয়োজন। এবং এই সুযোগকে আপনি কিন্তু কাজে লাগাতে পারেন, নিজের বিজনেস অপরচুনিটি ক্রিয়েট করতে পারেন, সাথে নিজের পোর্টফোলিও ক্রিয়েট করতে পারেন। ডিটেলসের জন্য সরাসরি আপনি আমার সাথে কথা বলতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, 6 নম্বর পয়েন্টে রয়েছে শেয়ার বিজনেস। আর শেয়ার বিজনেস নিয়ে বলি যে আজকে ডেটে শেয়ার বিজনেসে টাকা খাটিয়ে বড়লোক হতে চান না এমন লোকের সংখ্যা খুবই কম আছে।
শেয়ার বিজনেস অনেক ধরনের হয়ে থাকে, আপনি ক্রিপ্টোকারেন্সি থেকে শুরু করে কমোডিটি থেকে ফোরেক্স থেকে ইন্ট্রা থেকে সবেতেই ট্রেডিং করতে পারেন। তবে আপনাকে আমি বলবো আপনার জন্য একটা বেটার অপশান হতে পারে ক্রিপ্টোকারেন্সিতে ছোট্ট একটা অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট। আপনি 2 থেকে 3 হাজার টাকা ইনভেস্টমেন্ট করে আপনি আপনার ক্রিপ্টোর যাত্রাকে শুরু করতে পারেন, ট্রেনিং নিতে পারেন, কাজ শুরু করতে পারেন এবং এখান থেকে আপনার ইনকামের একটা জায়গা কিন্তু অলরেডি তৈরি হবে ধীরে ধীরে। আবারও বলছি, তাড়াহুড়ো করে কারুর পাল্লায় পড়ে আপনি হিউজ অ্যামাউন্ট কোনো ইনভেস্টমেন্ট করবেন না। 2 থেকে 3 হাজার টাকা থেকে আপনি শুরু করবেন এবং ধীরে ধীরে ট্রেনিং নিয়ে তারপরই কিন্তু আপনি এই যে ব্যবসাতে আপনি এগোবেন, ঠিক আছে? তো যদি আপনি শেয়ারে টাকা কোনো ইনভেস্ট করতে চাইছেন, কমোডিটি বা ফোরেক্স বা ইন্ট্রাতে আপনি ট্রেডিং করতে চাইছেন, সাথে ক্রিপ্টো নিয়ে কাজ করতে চাইছেন, অবভিয়াসলি আমাদের সাথে একবার কথা বলে দেখতে পারেন। 7 নম্বর পয়েন্টটা রয়েছে আমাদের জীবনের সঙ্গে জুড়ে। হ্যাঁ বন্ধুরা, আমরা এবছর প্রচুর গরম দেখতে পাচ্ছি, পরিবেশ দূষণ ধীরে ধীরে বেড়ে চলেছে, বৃষ্টি ঠিকঠাক হচ্ছে না, ঝড় বৃষ্টির প্রকোপ বেড়ে চলেছে। আমরা এই পরিবেশকে বাঁচানোর জন্য বহু ধরনের উদ্যোগ নিচ্ছি। সেরকমই একটা উদ্যোগ হলো বায়োডাইভার্সিবল ক্যারি ব্যাগ ব্যবহার করা। আপনারা অনেকেই জানেন বাজারে যে পলিথিন আমরা নিয়ে আসি, বিশেষত কালো যে পলিথিনটা আমরা নিয়ে আসি, সেটা কিন্তু একেবারেই নষ্ট হয় না এবং মাটির উর্বরতাকে নষ্ট করছে এবং মাটির যে চরিত্র সেটাকেও নষ্ট করছে। সবচেয়ে যেটা বড় বিষয় বা বড় সমস্যা সেটা হচ্ছে জল মাটির গভীরে যাচ্ছে না এবং এর ফলে যে কোনো দিন ভূমিকম্প থেকে মাটি ধসে যাওয়ার মতো ঘটনাও ঘটতে পারে। এইসব ক্ষেত্রে আপনি বায়োডাইভার্সিবল ক্যারি ব্যাগের বিজনেস স্টার্ট করতে পারেন। আজকের ডেটে সাইবার ক্যাফে ব্যবসার সাথে সাথে আরও অনেক বিজনেস অনেকেরই আছে, বাড়িতে 3টে 4টে ব্যবসাও আছে। তো এই ব্যবসাকে আপনি আপনার সাথে স্টার্ট করতে পারেন এবং স্টার্ট করলে অবশ্যই একটা ছোট ছোট ইনকামের জায়গা প্রথমে তৈরি হবে। আবারও বলছি, হিউজ ইনভেস্টমেন্ট নয়, ছোট ছোট ইনভেস্টমেন্টের মাধ্যমে, ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে আপনি এই ব্যবসাতে পা রাখতে পারেন এবং ট্রাই করে দেখতে পারেন আপনার ভাগ্য। চলে যাব পরের পয়েন্টে। পরের পয়েন্টে যে বিজনেসটা রয়েছে সেটাও ঠিক এই ধরনের অনলাইন বিজনেসের সঙ্গে যুক্ত এবং ব্যবসা করতে গিয়ে টাকার সমস্যায় পড়েন না এরকম মানুষের সংখ্যাও খুব কম আছে। তো সেক্ষেত্রে লোন তাদের জন্য একটা বেটার অপশান, ক্রেডিট কার্ড তাদের জন্য একটা বেটার অপশান। তো আপনি লোনও নিতে চান, ক্রেডিট কার্ডও নিতে চান, কিন্তু আপনার সিভিল স্কোর ঠিক আছে কিনা সেটাই হয়তো আপনি জানেন না এবং সিভিল স্কোর ঠিক না থাকলে আপনি লোন এবং ক্রেডিট কার্ড কোনোটাই আপনি পাবেন না। সিভিল স্কোর আপনি যদি চেক করতে চান, চেক করতে পারেন ফ্রিতে যে কোনো নিয়ারেস্ট প্যান সেন্টারে, NSDL pan সেন্টারে। এবং যারা স্পেশালি আমাদের প্যান সেন্টার নিয়েছেন তাদের ক্ষেত্রে একটা গ্রেট অপরচুনিটি, আপনি আপনার কাস্টমারদের ফ্রি সিভিল চেক করুন এবং তাদেরকে লোন এবং ক্রেডিট কার্ডের সুবিধা আপনি দিতে পারবেন, যেখান থেকে আপনি কমিশনও পাবেন আর অবশ্যই আপনার বিজনেস ভলিউমও ধীরে ধীরে বাড়তে থাকবে। 9 নম্বরে রয়েছে NSDL payment bank এবং তার সাথে সাথে রয়েছে ফিনো পেমেন্টস ব্যাংক। আপনি আগামী দিনে আমাদের থেকে ফিনো ডিস্ট্রিবিউটার খুব শিগগিরই পেতে থাকবেন এবং যদি আপনি ফিনো ডিস্ট্রিবিউটার নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তার সাথে সাথে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা NSDL payment ব্যাংকের ডিস্ট্রিবিউটার অলরেডি দিচ্ছি এবং NSDL হলো এমন একটা কোম্পানি যারা তাদের ট্রাস্টেবিলিটি এবং ফ্লেক্সিবিলিটির জন্য গোটা ভারত বিখ্যাত। এবং সবচেয়ে যেটা বড় প্লাস পয়েন্ট, কমিশনের দিক দিয়ে NSDL সবচেয়ে বেশি ট্রাস্টেবল মাধ্যম। এখানে আপনি নির্দিষ্ট কমিশন নির্দিষ্ট টাইমেই পাবেন, আপনার অ্যাকাউন্টেই পাবেন, ফ্রি সেটেলমেন্ট পাবেন, ফ্রি কারেন্ট অ্যাকাউন্ট পাবেন, সাথে পাসবুক ATM এর ফ্যাসিলিটিও আপনি পাবেন। চাইলে আপনি NSDL payment ব্যাংকের সাথে বিজনেস করে দেখতে পারেন, হ্যাসেল ফ্রি সার্ভিস পাবেন এবং ওয়ান অফ the best অ্যাপও পাবেন আপনি এখান থেকে। চাইলে আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। যদি আপনি CSP নিতে চান বা ডিস্ট্রিবিউটার নিতে চান, আমাদের সাথে যোগাযোগও করতে পারেন এবং নিজের বিজনেসকে গড়ে তুলতে পারেন আমাদের সাহায্যে। কারণ আমরা কোনো রিটেলার আমাদের আন্ডারে ক্রিয়েট করি না। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে রিটেল NSDL CSPর মাধ্যমে আসে, সেই রিটেল কিন্তু সরাসরি অ্যাড অন হয় আমাদের ডিস্ট্রিবিউটার পোর্টালে। তাই একবার আমাদের থেকে NSDL payment ব্যাংকের ডিস্ট্রিবিউটারশিপ নেওয়া মানেই কিন্তু লাইফ টাইম ধরে রিটেল নিজের আন্ডারে পাওয়ার জায়গা তৈরি করে ফেলা। 10 নম্বর পয়েন্ট এবং ভিডিওর শেষ পয়েন্টে আমরা চলে এসেছি। এবং ভিডিওর 1 নম্বর পয়েন্টে আমরা আপনাকে বলেছিলাম যে L0 device কিন্তু শেষ হতে চলেছে এবং L0 device কিন্তু বেশ কিছু কাজে ব্যবহার হয়, বেশ কিছু স্পেশাল কাজে ব্যবহার হয়। আর সেই স্পেশাল কাজ সম্পর্কে জানতে গেলে অবশ্যই আপনাকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে, ঠিক আছে। আর আবারও বলছি, বিভিন্ন জায়গাতে যারা ব্যাংক রিলেটেড আধার সেন্টার সম্পর্কে জানতে চাইছেন, আবারও বলছি CSCর সাথে এর কোনো যোগাযোগ নেই। ব্যাংক রিলেটেড আধার সেন্টার ভুরি ভুরি হয় না, একটা বা দুটো হয়। যদি আপনি জানতে চান কোন কোন ব্যাংকে হয় সেটাও আপনাকে বলে দিচ্ছি। বিশেষত Punjab bank, Bangiya Gramin Vikash bank, Indian bank, UCO bank বা আরও ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া এবং স্টেট ব্যাংকেও কিছু ক্ষেত্রে আধার সেন্টার হয়। এবং এই ধরনের তথ্য আপনি যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে কথা বলবেন, সরাসরি হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি কতটা সময় লাগে এই ধরনের সেন্টার পেতে, কি ধরনের সিকিউরিটি ডিপোজিট আপনাকে দিতে হবে বা কত টাকা আপনার খরচ হবে, আপনি কি কমিশন পাবেন, ঠিক আছে, কতদিন আপনি কাজ করতে পারবেন, সব তথ্য আগে জেনে নেবেন, তারপরে ইনভেস্ট করবেন। হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য সেটা হচ্ছে ব্যাংক CSPর সাথে এর কোনো সরাসরি যোগাযোগ নেই। আর আবারও বলছি, ব্যাংক CSP পাওয়ার জন্য কোথাও অনলাইনে অ্যাপ্লাই যেমন করতে হয় না, ঠিক সেরকমই আধার সেন্টার পাওয়ার জন্যে কোথাও কোনো রকম অনলাইন অ্যাপ্লাই করবেন না এবং কোনো চুটকিতে বা রাতারাতি বা ইনস্ট্যান্টলি আধার সেন্টার পাইয়ে দিবে বললে আপনি সেখানেও টাকা ইনভেস্টমেন্ট করবেন না। নিজেকে সাবধানে রাখুন, নিজের বুদ্ধিকে প্রয়োগ করুন এবং সচেতন থাকুন, নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যান। আজকের এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন বাজিয়ে দেবেন। দেখা হবে পরের দিনই এরকমই একটা ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।